আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা পবিত্র সূরা আল বাকারার ১৪ নম্বর আয়াত থেকে ২৫ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত ও তর্জমা উপস্থাপন করব। আমি কোনো হাফেজ বা কারি নই, তাই তেলাওয়াতে উচ্চারণে ভুল হতে পারে। আল্লাহ আমাদের ভুলগুলো ক্ষমা করে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমি শুরু করছি।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون.
যখন তারা ঈমানদারদের সাথে মিলিত হয়, বলে, আমরা বিশ্বাস করলাম। আর যখন তাদের শয়তানদের মধ্যে একান্ত হয়, বলে, নিঃসন্দেহে আমরা তোমাদের সঙ্গেই আছি, আমরা তো শুধু ঠাট্টা করছিলাম।
الله يستهزئ بهم يمدهم في طغيانهم يعمهون.
আল্লাহ তাদেরকে তাচ্ছিল্য করে এবং তাদেরকে তাদের অবাধ্যতায় আরও বাড়িয়ে দেয়, যাতে তারা অত দৃঢ়ভাবে অবাধ্যতায় উদ্গ্রীব হয়।
أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين.
এরা সেই লোকেরা যারা সঠিক হেদায়েতের পথ ছেড়ে ভুল পথ কিনে নিয়েছে, কিন্তু তাদের এই লেনদেন থেকে কোনো লাভ হয়নি। তারা আর কখনো সঠিক পথে ফিরতেও পারবে না।
مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون.
তাদের অবস্থা ওই লোকটার মতো যে আগুন জ্বালিয়ে আশপাশ আলোকিত করতে চাইল, কিন্তু আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদের অন্ধকারে ছেড়ে দিলেন। এখন তারা আর কিছুই দেখতে পায় না।
صم بكم عمي فهم لا يرجعون.
তারা যেন বধির, বোবা আর অন্ধ, কোনোভাবেই তারা আর ফিরে আসবে না।
أو كصيب من السماء فيه ظلمة ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين.
তাদের আরেকটা অবস্থা হল এমন এক ঝড়ের মধ্যে পড়া, যেখানে অন্ধকার, বজ্রধ্বনি আর বিদ্যুৎ থাকে। তারা যেন মৃত্যুভয়ে কানে আঙ্গুল গুজে রাখে, অথচ আল্লাহ সব কাফেরকে ঘিরে রেখেছেন।
يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير.
বিদ্যুতের ঝলক যেন তাদের চোখ ছিনিয়ে নেয়। যখন আলোর ঝলক পড়ে তখন তারা হাঁটে, আর যখন অন্ধকার হয়ে যায় তখন দাঁড়িয়ে পড়ে। আল্লাহ চাইলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তিও কেড়ে নিতে পারেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছু করতে সক্ষম।
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون.
হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রভুর উপাসনা করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তী সকলকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তার ভয় রাখো, পরেশগার হও।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون.
যিনি তোমাদের জন্য মাটিকে বিছানা ও আকাশকে ছাদ বানিয়েছেন, আকাশ থেকে পানি নামিয়ে তোমাদের জন্য ফল ফসল উৎপন্ন করেছেন। তাই তোমরা জেনে বুঝে অন্য কাউকে আল্লাহর সমকক্ষ করো না।
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين.
যদি তোমরা সন্দেহ করো এই বিষয়ে যা আমরা আমাদের বান্দার ওপর নাজিল করেছি, তাহলে তোমরা এর মতো একটি সূরা নিয়ে এসো এবং আল্লাহ ছাড়া যাদের বিশ্বাস করো তাদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হও।
فإن لم تفعلوا وأن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين.
যদি তা না পারো, আর কখনোই পারবে না, তাহলে সাবধান হও সেই আগুন থেকে যার জ্বালানি হবে মানুষ আর পাথর। এই আগুন কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنة تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرات رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأوتوا به متشابها ولهم فيها أزواج مطهرات وأزواج مطهرات وهم فيها خالدون.
যারা ঈমান এনেছে ও ভালো কাজ করেছে তাদের সুখবর দাও, তাদের জন্য জান্নাত আছে যেখানে নিচ দিয়ে নদী বয়ে যাবে। তারা যখনই সেখানে কোনো ফল পাবে বলবে, এটা তো আমরা আগেও পেয়েছিলাম, কিন্তু এটা তাদেরকে অনুরূপ রূপেই দেওয়া হবে। সেখানে থাকবে পবিত্র সঙ্গিনী, আর তারা জান্নাতে চিরকাল থাকবে।
আজকের তেলাওয়াত এখানেই শেষ। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা সূরা আল বাকারার ২৬ নম্বর আয়াত থেকে তেলাওয়াত ও তর্জমা শুরু করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ যেন সবাইকে কুরআন বুঝে পড়ার তৌফিক দেন। আমিন।